Sea Shadow. এই জাহাজটা যখন প্রথমবার আমেরিকা বাইরে আনে, মাত্র এক সপ্তাহের মধ্যেই ১১৩টি দেশ চিঠি পাঠায়। কিন্তু কেন? কারণ এটি কোনো সাধারণ যুদ্ধজাহাজ না। বলা হয় এর প্রযুক্তি এলিয়েনদের কাছ থেকে চুরি করে বানানো হয়েছে। এই জাহাজটি এতটাই আধুনিক যে চলার সময় এক ফোঁটাও শব্দ করে না। শুধু তাই না, বিশ্বের সবচেয়ে উন্নত রাডারগুলো পর্যন্ত এটাকে শনাক্ত করতে ব্যর্থ হয়েছে। জাহাজটি এমনভাবে তৈরি, শত্রু দেশের জলসীমায় ঢুকে ঘুরে এলেও তারা কিছু টেরই পাবে না। আর সবচেয়ে ভয়ের বিষয়, এর ভেতরে সবসময় মজুদ থাকে হাইড্রোজেন বোমা এবং প্রতি ঘণ্টায় এটি ১৪০ কিমি গতিতে চলতে পারে, যে কোনো মিশনে মুহূর্তেই পৌঁছে যেতে সক্ষম। জাতিসংঘের প্রবল চাপের মুখে আমেরিকা এই জাহাজকে মাত্র এক মাসের মধ্যেই অদৃশ্য করে ফেলে। তবুও গোটা বিশ্ব জানে এই ভয়ঙ্কর যুদ্ধ জাহাজটি এখনও গোপনে কোথাও আছে এবং আমেরিকা হয়তো এখনও এটাকে ব্যবহার করছে। অ্যালিগেটর হেলিকপ্টার হল বিশ্বের সবথেকে বড় যুদ্ধ হেলিকপ্টার। এটা রাশিয়া বানিয়েছে। এটা দেখতে সাধারণ হেলিকপ্টারের মতো না। এই হেলিকপ্টারের ওপরে নিচে মোট ৬টি পাখা লাগানো আছে। সবথেকে অবাক করা ব্যাপার হলো, অন্য সব হেলিকপ্টারের মতো এই হেলিকপ্টারের লেজে কোনো পাখা নেই, আর ৬টা পাখা থাকার কারণে এটি বিশ্বের সবথেকে দ্রুতগতির হেলিকপ্টার। সবথেকে ভয়ের ব্যাপার হলো, এই helicopter missile, rocket launcher, ballistic missile এগুলো বহন করতে পারে। মোট ১.৫ টন বোমা নিয়ে চলতে পারে এই হেলিকপ্টার। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারের বডি এমনভাবে বানানো হয়েছে যে একটা সাধারণ মিসাইলও এর কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি তিনটে পাখা ভেঙে গেলেও বাকি তিনটে পাখা নিয়ে উঠতে পারে এই হেলিকপ্টার। তবে এই হেলিকপ্টার চালাতে দুইজন পাইলট লাগে। এই হেলিকপ্টার এতটাই ভয়ানক যে বিশ্বের প্রায় আধুনিক ও শক্তিশালী ফাইটার জেট বিমানও এটাকে এড়িয়ে চলে। ফ্লেম থ্রোয়িং। রাশিয়া এমন কিছু বানাবে তা আগে থেকেই আন্দাজ করা যাচ্ছিল, আর এবার তারা সেটাই করে দেখিয়েছে। একটি ট্যাঙ্কের ওপরে বসিয়ে দিয়েছে আস্ত এক মিসাইল লঞ্চার সিস্টেম। এই দানবীয় ট্যাঙ্ক থেকে একসাথে ১০০টিরও বেশি মিসাইল ছোড়া যায়, যেগুলো শত্রুপক্ষের যে কোনো ট্যাঙ্ক, যুদ্ধবিমান বা ঘাঁটিকে মাত্র কয়েক সেকেন্ডেই ধ্বংসস্তূপে পরিণত করে দিতে পারে। সাধারণ ট্যাঙ্ক যেখানে একটা একটা করে গুলি ছোড়ে, রাশিয়ার এই ফ্লেম থ্রোইন একবারই লঞ্চ করতে পারে ৩০টিরও বেশি মিসাইল।
এই প্রযুক্তির পর রাশিয়া ঘোষণা দেয়, এখন থেকে আমরা আর সাধারণ ট্যাঙ্ক তৈরি করব না, কারণ এমন একটি ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে নামিয়ে দিলে আর আলাদা করে কিছু লাগে না। বিশ্বের বহু উন্নত দেশ এই ভয়ঙ্কর ট্যাঙ্কটি কিনতে চেয়েছে বারবার, কিন্তু রাশিয়ার স্পষ্ট জবাব, এটা বিক্রির জন্য নয়, এটা আমাদের শেষ অস্ত্র।
ডি হান্টার। রাশিয়ার তৈরি ডি হান্টার হল পৃথিবীর সবচেয়ে বড় ও সবচেয়ে ভয়ঙ্কর ড্রোনগুলোর একটি। এটি যখন কোনো দেশের আকাশে দেখা যায়, সেই দেশের 12টা বেজে যাওয়া মাত্র সময়ের ব্যাপার। এই ড্রোনে কোনো পাইলট থাকে না, তবে সঙ্গে থাকে প্রায় 2 টন বিস্ফোরক বোমা। ভাবুন তো, একটা দেশের ওপর যদি হঠাৎ করে 2 টন বোমা ফেলা হয়, তার পরিণতি কি হতে পারে? ভয় এখানেই শেষ নয়। ডি হান্টার পারমাণবিক বোমাও বহন করতে সক্ষম। এতটাই ভয়ঙ্কর যে একে আকাশে ওড়ানোর অনুমতি দিতে হয় সরাসরি রাশিয়ার প্রেসিডেন্টকে। এই ড্রোনটিকে রাশিয়া এখনও ব্যবহার করছে না কোনো যুদ্ধের ময়দানে, তবে তারা এটিকে তৈরি রেখেছে তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য। আর মাঝে মাঝে শত্রু দেশকে কেবল ভয় দেখানোর জন্য আকাশে পাঠিয়ে দেয় এই মরণ রোবট। একে বলে শান্তির সময়ের ভয় দেখানো অস্ত্র।
The silent killer. পৃথিবীর সকল যুদ্ধচুক্তি অনুযায়ী laser weapon তৈরি করা সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু চীনের সরকার জাতিসংঘের সেই নিষেধাজ্ঞাকে একেবারে পাত্তাই দেয়নি। গোপনে বানিয়ে ফেলেছে ভয়ঙ্কর এক লেজার অস্ত্র। নাম দিয়েছে the silent killer, মানে নিঃশব্দে শিকার করার যন্ত্র। এই অস্ত্রের ভয়াবহতা কল্পনার বাইরে। 3 থেকে 4 কিলোমিটার ওপরে উড়তে থাকা যে কোনো যুদ্ধবিমানকে এক ঝলকেই দুই টুকরো করে দিতে পারে এই লেজার। চীন এতটাই গোপনে কাজ করেছে যাতে বাইরের দুনিয়া কিছু টের না পায়। তারা এই লেজারটি সাধারণ একটি যুদ্ধযানের ওপর বসিয়েছে। বাহির থেকে দেখে মনে হবে এটি সাধারণ, কিন্তু ভেতরে লুকানো এক ঘাতক প্রযুক্তি। চীন এই অস্ত্রের সফল পরীক্ষাও চালিয়েছে, তবে তা প্রচারের বদলে রেখে দিয়েছে গোপনে ভবিষ্যতের যুদ্ধের জন্য।
বিএমপিটি শুধু একটি ট্যাঙ্ক নয়, এটি এক কথায় যুদ্ধক্ষেত্রের এক বিরাট দানব। এটির আকার এত বিশাল, সাধারণ ট্যাঙ্কগুলো যেন এর সামনে পুতুল হয়ে পড়ে। এই যন্ত্রটিতে লেগে আছে যুদ্ধের সব ধরনের আধুনিক অস্ত্র। উন্নত মানের 9.5 মিলিমিটার ব্যারেল গ্রেনেড লঞ্চারের দুটি ব্যারেল এবং এমনকি ব্যালিস্টিক মিসাইলও এটি নিক্ষেপ করতে সক্ষম।
বিএমপিটি তার সামনে পড়া যে কোনো শত্রু বা বাধাকে পাত্তাই দেয় না। মাত্র কয়েক সেকেন্ডে শত্রুকে মাটিতে মিশিয়ে দিতে পারে। এই ট্যাঙ্কটি এমন আধুনিক প্রযুক্তিতে তৈরি যা নিজেই শত্রুকে খুঁজে বের করতে পারে এবং কিভাবে আক্রমণ চালানো হবে সেই পরিকল্পনাও নিজেই করে। প্রতি ঘণ্টায় 90 কিলোমিটার বেগে চলতে পারে এবং 1.5 কিলোমিটার উচ্চতায় উড়ে থাকা যুদ্ধ বিমানকেও এটি ধ্বংস করতে সক্ষম।